বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়েই দেশের জনগণের মুক্তি হবে, গণতন্ত্রের মুক্তি হবে।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এই অবৈধ সরকার অন্যায় করেছে।
শীঘ্রই আমরা দৃশ্যমানভাবে রাজপথে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব।
মুহুর্মুহু মিছিল আর স্লোগান। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে নয়াপল্টনে বিএনপির সমাবেশ। বৃষ্টি উপেক্ষা করে ঢাকার বিভিন্ন এলাকা থেকে BNP নেতাকর্মীরা জমায়েত হন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। যোগ দেন দেশের বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীরাও। সমাবেশে আসা BNP নেতারা বলছেন, ক্ষমতাসীনদের রাজনৈতিক প্রতিহিংসার শিকার begum khaleda zia। আন্দোলনের মধ্য দিয়েই দলের শীর্ষ নেত্রীর মুক্তির দাবি আদায়ের হুঁশিয়ারি করেন তারা। দেড় দশকেরও বেশি সময় ধরে রাষ্ট্র ক্ষমতার বাইরে থাকা দলটির তৃণমূল নেতাকর্মীরা চাইছেন সমাবেশ থেকে আন্দোলনের পরবর্তী দিক নির্দেশনা।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এই অবৈধ সরকার অন্যায় করেছে, অন্যায়ভাবে সাজা দিয়েছে।
বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ অন্যায়ভাবে দীর্ঘ আট বছর কারাগারে অবরুদ্ধ করে রাখা হয়েছে।
যার চিকিৎসার জন্য, জীবন বাঁচানোর জন্য আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আন্দোলন করছে।
সারা দেশে তৃণমূল ও কেন্দ্রীয় কমিটিগুলো পুনর্গঠন হওয়ায় দল সাংগঠনিকভাবে শক্তিশালী হয়েছে, এমনটা জানিয়ে দলের কেন্দ্রীয় নেতাদের দাবি, জামাত সহ জোটের সব শরিক নিয়ে শিগগিরই কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা দিবেন দলের হাইকমান্ড।
শীঘ্রই আমরা দৃশ্যমানভাবে রাজপথে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব, আন্দোলন গড়ে তুলব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়েই দেশের জনগণের মুক্তি হবে, গণতন্ত্রের মুক্তি হবে।
বিকেল তিনটায় শুরু হওয়া সমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।